আমার বাড়ি সোদপুরে। আমার সাথে ঘটনাটি ঘটেছিল দু হাজার বাইশের মার্চ মাসে। সবাই হয়তো জানবেন যে মার্চ মাস হলো ইয়ার এন্ডিং মাস, তাই তখন ইয়ার এন্ডিংয়ের জন্য প্রচণ্ড পরিমাণে চাপ চলছিল। আমাদের সেই মাসের শনিবারেও অফিস করতে হতো, তো তখন কাজের খুব চাপও থাকতো। সেদিন ছিল মার্চ মাসের ছাব্বিশ তারিখ, দু হাজার বাইশের শনিবার। আমি রোজ ট্রেনে করেই অফিসে যেতাম আর ট্রেনে করেই বাড়িতে ফিরতাম। আমি উঠতাম সোদপুর স্টেশন থেকে আর গিয়ে নামতাম বিধাননগর স্টেশনে। খুব কম দিনই এরকম গেছে যে আমি বাসে করে ফিরেছি। যাই হোক, ফিরতে ফিরতে আমার মোটামুটি সন্ধে সাতটা বেজে যেত। এটা হচ্ছে নর্মাল সময়, মানে যখন কাজের চাপটা কম থাকতো, এটা হচ্ছে তখনকার সময়। আর ইয়ার এন্ডিং মাসে ফিরতে ফিরতে নটা কিংবা দশটা বেজে যেত। তো তখন ইয়ার এন্ডিং হলেও সেদিন কাজের চাপ একটু কমই ছিল, কিন্তু অন্যান্য দিনে ফিরতে ফিরতে নটা দশটা বেজে যেত। সেদিন কাজের চাপটা কম থাকায় তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। এবং আমার অফিসের এক কলিগ, তার পাশাপাশি আমার একটা ভালো বন্ধুও বলা যেতে পারে, ওর বাড়ি বেলগড়িয়া আর দমদম স্টেশনের একদম মাঝখানে। যারা চেনো তারা তো জানো যে দুটো স্টেশনের মাঝখানে একটা ফ্লাইওভার আছে, আর ওই ফ্লাইওভার থেকে মোটামুটি পাঁচশো মিটারের মধ্যে ওই বন্ধুটার বাড়ি। সাধারণত ও বাইক নিয়েই যাতায়াত করত। ও আমায় অনেক দিন ধরেই বারবার বলছিল যে ওর বাড়িতে যেতে, কিন্তু আমার সময় হয়ে উঠছিল না। সেদিন আমার সেই বন্ধু এত জোর জবরদস্তি করছিল যে সেদিন বাধ্য হয়ে আমাকে তার বাড়ি যেতে হলো। আমি আমার স্ত্রীকে ফোন করে বললাম যে আমি আজ ওর বাড়িতে থাকবো। তো সেও তেমন কিছু বললো না, বলল যে ঠিক আছে থেকে যাও।
তো যাই হোক, আমরা সাতটায় অফিস থেকে বেরিয়ে কিছু তরল আর দোকান থেকে কিছু জিনিসের সঙ্গে মটন বিরিয়ানি কিনে ওর বাড়িতে পৌঁছাই। তখন রাত নটা থেকে হয়তো সাড়ে নটা হবে। যাই হোক, ওর বাড়িতে গিয়ে হাত পা ধুয়ে চা খেতে বসলাম। আর আমি তখন কাকিমার সাথে কথা বলছিলাম আমাদের বাড়ির বিষয় নিয়ে। বলে রাখি, ওদের বাড়িতে ডিনার হয় অনেকটা রাত করে, কারণ কাকু মানে আমার বন্ধুর বাবা, উনি একজন ব্যবসাদার, তাই অনেক রাত করে বাড়ি আসেন। উনি আসার পর আমরা যখন ডিনার করলাম তখন রাত প্রায় ওই সাড়ে এগারোটা মতন হবে হয়তো। আমরা খেয়ে দেয়ে সবাই শুয়ে পড়লাম। রাত বারোটা নাগাদ আমি আর আমার ফ্রেন্ড দোকান থেকে যা যা জিনিস কিনে এনেছিলাম ওটা ধীরে ধীরে খেতে লাগলাম। খাওয়া যখন শেষ হলো তখন মোটামুটি রাত দুটো বাজে। আমার বন্ধুটা বলল, এত গরম, চল চল বাইরে থেকে ঘুরে আসি। কিন্তু আমি তাকে মানা করলাম, কারণ আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত ছিলাম। আমি বললাম, না না না, এখন এখন যেতে হবে না, চল তাড়াতাড়ি শুয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে এমনিতেও। বন্ধুটা বলল, শুয়ে পড়লে তো সকালই হয়ে যাবে। যেহেতু সে ড্রিঙ্ক করেছিল, সে কিছুতেই মানছিল না, আমাকে বারবার জোর করতে লাগলো। শেষে সে বলল যে চল না আশপাশ দিয়ে কোথাও একটু ঘুরে আসি। আমিও এবার রাজি হয়ে গেলাম। বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে কিছুটা যাওয়ার পর আমরা একটা রেল ক্রসিংয়ের কাছে এসে দাঁড়ালাম। জায়গার নামটা আমি বলছি না, তবে এতটুকু বলতে পারি যে বেলগড়িয়া আর দমদম স্টেশনের মাঝে কোনো একটা জায়গা হবে। তো যাই হোক, ওইখানে দাঁড়িয়ে দুজন মিলে দুখানা সিগারেট ধরালাম। এভাবেই কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, হঠাৎ খেয়াল করলাম আমার ফ্রেন্ডের বাড়ির সামনে যে কুকুরটা থাকে সে ওর পায়ের সামনে এসে দাঁড়িয়ে আছে। আমি ওকে বললাম, কিরে ও এভাবে পায়ের সামনে এসে গোঙাচ্ছে কেন? ও বলল, ওকে আমি প্রতিদিন অফিস থেকে ফেরার সময় বিস্কুট কিনে দিই, আজকে আমি ভুলে গেছিলাম রে, ওই জন্যই এরকম করছে হয়তো। তো এইসব নিয়ে আমরা কথা বলছিলাম, হঠাৎ দেখি আমাদের থেকে মোটামুটি তিরিশ চল্লিশ মিটার দূরে দুজন মানুষ রেল লাইনে বসে আছে। আমি ফোন বার করে দেখলাম তখন দুটো পঁচিশ বাজে। আমি মনে মনে ভাবলাম যে এরকম একটা জায়গায় ওরকমভাবে দুটো লোক কেন বসে আছে? ওই জায়গাটাতে একটু লাইট কম, তিন চারটে লাইন হবে হয়তো। তারপর দূরে মাঝখানে একটা জঙ্গল আছে। হঠাৎ আমরা শুনলাম ওই জঙ্গল থেকে নানা রকমের ভয়ঙ্কর শব্দ আসছে। আমি তখন আমার বন্ধুকে বললাম, চল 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 এখান থেকে চল, অনেক অনেক ঘোরা হয়ে গেছে, চল এখন বাড়ি চল। যখনই আমরা যাওয়ার জন্য পেছনে ঘুরলাম, তখন পেছনে অনেক পাথর একসঙ্গে লাইনের ওপর পড়লে যেমন ঠং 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 করে শব্দ হয়, ঠিক তেমন একটা আওয়াজ পেলাম। আমি আমার বন্ধুকে বললাম, যা ইচ্ছা হোক পেছনে তাকাবি না, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল এখান থেকে। ঘটনাটা এখানেই শেষ হলে পারত, কিন্তু তা হলো না। কিছুটা আসার পর হঠাৎ করেই দেখি যে কুকুরটা আমাদের পেছনের দিকে তাকিয়ে জোরে জোরে চিৎকার করছে। তাকাবো না তাকাবো না করেও আমরা পেছনের দিকে তাকাই, আর যা দেখি তা দেখে আমাদের গায়ের লোম পুরোপুরি খাড়া হয়ে যায়। আমরা দেখি ওই দুটি ব্যক্তি যারা বসেছিল তাদের মুখটা অতটা ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু তাদের জামা প্যান্ট সব কিছুই ছেঁড়া ফাটা, আর চারদিকটা পুরো পচা গন্ধে ভরে গেছে সেই মুহূর্তে। কিন্তু কিছুক্ষণ আগে এরকম কিছুই ছিল না। আমরা যখন ওই দুটো লোককে প্রথম দেখলাম তখন তাদের ড্রেসটাও এমন ছিল না। আমরা এসব দেখার পর ঠাকুরের নাম জপ করতে করতে ছুটে বাড়িতে চলে আসলাম। সেদিন সারা রাত আমরা ঘুমাতে পারলাম না। চোখ বন্ধ করলেই সেই দৃশ্য চোখের সামনে ভেসে উঠছিল।
পরের দিন সকালে ভয়ে বন্ধুর বাবা মাকে কোনো কথাই বলতে পারিনি। যদি জিজ্ঞেস করে যে কেন এত রাতে গেছিলিস, তাহলে কি উত্তর দেব? কিন্তু সেদিন রাতে যা যা ঘটেছিল তা সব কিছুই চোখের সামনে ভাসছিল। সেদিন সকালেই আরও একটা জিনিস দেখে আমরা প্রচণ্ড অবাক হলাম এবং সঙ্গে সঙ্গে চমকে উঠলাম। ঘুম থেকে উঠে বন্ধুরা বলল, চল তো ওইখানে যাই, গিয়ে দেখে আসি কাল রাতে কি হয়েছিল, চল কি ব্যাপার দেখে আসি। ওর কথা মতো আমরা সেখানে গেলাম আর গিয়ে যা দেখলাম সেটা খুবই ভয়ঙ্কর। যেই কুকুরটা কাল রাতে আমাদের সাথে ছিল, পরের দিন তার মৃতদেহ সেই লাইনের ধারে পড়েছিল। পেটের মাঝখান থেকে একদম কাটা পড়েছিল। দেখে মনে হলো যে কুকুরটা রেল লাইনে কাটা পড়েছে। সত্যি বলছি ভাই, ঘটনাটা ঘটেছে তিন মাস হয়ে গেছে, কিন্তু আজও সেই রাতের কথাগুলো ভুলতে পারিনি। সেই লোক দুটো কে ছিল আর কেনই বা কুকুরটা মারা গেল, এটা এখনো আমাদের কাছে একদম অজানা। কিন্তু আমার মনে হয় যে সেই কুকুরটা আমাদের সেদিন প্রাণ বাঁচিয়েছিল, আর তার ফলেই তার এমন পরিণতি হয়েছে। ভাই, এই ছিল ঘটনা। ভালো লাগলে অবশ্যই পড়ে শুনিও। তো এই ছিল ঘটনা। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানান, এবং আপনাদের কাছেও যদি থেকে থাকে এরকমই কোনো ভৌতিক ঘটনা, তাহলে আমাদেরকে লিখে পাঠিয়ে দিন আমাদের ইমেল আইডিতে। আমাদের ইমেল আইডি হচ্ছে rexterbabai at the rate Gmail dot com. স্পেলিংটা একবার বলে দিই, R E X T E R B A B A I at the rate Gmail dot com. এই ইমেল আইডিতে আপনি কিন্তু সরাসরি আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার জানা কোনো সেরা ভৌতিক ঘটনা আপনি কিন্তু লিখে পাঠিয়ে দিতে পারেন। আর ঘটনাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে আমি যখনই ঘটনা আপলোড করব আপনারা যেন সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা যেন পেয়ে যান।
তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ শোনার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও আসবো একটা নতুন ঘটনার সাথে। ততক্ষণের জন্য old F M two point zero অফিসিয়ালের সাথে থাকুন। ধন্যবাদ।